গাইস, এসে আমার কাকা, কথা বুঝছেন নি? এই বয়সে কোনো গুনাহ নাই, নোয়াখালী ঢাকা ইজতেমা টঙ্গীর ময়দানে আয়া পড়ছে। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। গাইস, অবশেষে আয়া পড়ছি আব্দুল্লাহপুর, কিন্তু আমরা স্টুডেন্ট না, তবু স্টুডেন্ট কই হাফ ভাড়া দি আয়া পড়ছি শ্যামলীতুন আব্দুল্লাহপুরে। ওরে আল্লাহ রে, ও মা, হারা বছর করছি আঁশ চুরি, ডাব চুরি, জুতা চুরি। অনেক দিনের জন্য হুজুর হইবার লাই নোয়াখালীতুন চলি আইছি টঙ্গীর বিশ্ব ইজতেমাতে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, সফলতা আপনার অতি নিকটে।
মামা, আপনার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ভালো লাগে ভাই, আপনার আল্লাহ বাঁচায় আরো।
ওরে আল্লাহ রে, ও মা, আসসালামু আলাইকুম। অনেকে তো পায়ে হেঁটে বিশ্ব ইজতেমায় গেছে, কিন্তু আজ আঁর মন্নানের বিষয়টা একটু ভিন্ন। এখন আবার প্রশ্ন করতে হারেন কেন? আঁর মাইজ্জে ভাই হঠাৎ আঁরে ফোন দিয়ে কয়, "মন্নান কি করস?" আঁই কই, "ভাই ঘুমাই রইছি।" ভাই কয়, "বড় ভাই তো বিশ্ব ইজতেমায় গেছে। অন তুই যেহেতু ঢাকা আছস," ভাই কইছে ভাইর লগে দিয়া করার লাই। এইটার লাই বলি আঁই মন্নান কোনো দিকে না তাকাই ছোট ভাইরে লই শাসা করে রওনা দিছি বিশ্ব ইজতেমার উদ্দেশ্যে। তো আজকের এন্ট্রির গল্প বাদ দিয়ে চলেন ছোট ভাইয়ের পরিচয় দিই। এই সেই ছোট ভাই, কথা বুঝছেন নি, হেতে নি আইছে বরিশালেত্তুন। পরিচয় শুনেন।
মুই আইছি বরিশাল দা, বাইর লগে যামু বিশ্ব ইজতেমায়।
এই প্রথম?
প্রথম, একবারে প্রথম।
বিশ্বাস করতেন না গাইস, আঁরও প্রথম, কথা বুঝছেন নি? হেতরও প্রথম, আঁরও প্রথম। আঁই আইছি নোয়াখালীত্তুন, তে আইছে বরিশালেত্তুন। হেতে আদাবর শ্যামলী থায় আর আঁই ঢাকা হাউজিং থাই, কথা বুঝছেন নি? একই গন্তব্য, সেটা বড় কথা না। বড় কথা হলো আন্নারা আঙ্গো লগে থান আর শেষমেশ ভিডিওটা দেখতে থাকুন। Let's go. তো গাইস, চলতে চলতে আইয়ালাইছি আপনাদের সুপরিচিত আগারগাঁও। আর ইয়েন্তুন কোনো দিকে না তাকাই সোজা চলি যাই বিশ্ব ইজতেমায়। কিসে করে? লোকাল বাসে করি। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর নিজের মধ্যে মনোবল আনুন যে আপনিও পারবেন আমাদের মতো করে লোকাল বাসে হোক, হেলিকপ্টারে হোক, বিমানে হোক, সাইকেলে হোক, পায়ে হেঁটে হোক, একদিন না একদিন আপনিও পারবেন। লগে থান। দেখার কোনো প্রশ্নই ওঠে না। গাইস, অত্যন্ত দুঃখের সহিত জানানো যাচ্ছে যে আমরা তো যাইতেছি কোনায়, আপনারা তো ভালো করে জানেন বিশ্ব ইজতেমায়। তো বিশ্বাস করেন ভাই, রাস্তাঘাট এত পরিমাণ জ্যাম, যার কোনো বলতে হয় না। আঁর মনে হয় ইজতেমা যাওয়ার আগে এনে দিন পোয়াই যাইবো, রাইত হয়ে যাইবো, কথা বুঝছেন নি? লগে থান। গাইস, অবশেষে আইয়া পড়ছি আব্দুল্লাহপুর, কিন্তু আমরা স্টুডেন্ট না, তবু স্টুডেন্ট কই হাফ ভাড়া দি আইয়া পড়ছি শ্যামলীতুন আব্দুল্লাহপুরে। যাইতাছি এখন সোজা কোনায় বিশ্ব ইজতেমায়, লগে থান। গাইস, অনুভূতির কথা বলে বোঝানো যাইতো না, কথা বুঝছেন নি? আঁর জীবনের ফার্স্ট, হেতের জীবনের ফার্স্ট, কথা বুঝছেন নি? এই জীবনের ফার্স্টে আমরা চলি যাইতাছি সোজা আশা করি বিশ্ব ইজতেমায়। আঁই মন্নান আইছি নোয়াখালীত্তুন, আর হেতে আইছে বরিশালেত্তুন। অন আবার আপনারা কইতেন হারেন, কি রে নোয়াখালীত্তুন আর বরিশালেত্তুন মানে কি? আরে ভাই, নোয়াখালীত্তুন আইছি শ্যামলী, আর হেতে বরিশালেত্তুন আইছে শ্যামলী। এই শ্যামলীত্তুন আমরা আইছি আব্দুল্লাহপুরে বিশ্ব ইজতেমায় টঙ্গীর ময়দানে, কথা বুঝছেন নি? গাইস, চলতে চলতে আইয়ালাইছি সে বিশ্ব ইজতেমার সামনে। গেট আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে, আমার সামনে হাতের নাগালে আপনাদের সুপরিচিত সে বিশ্ব ইজতেমা। গাইস, অবশেষে জানা গেছে যে নাক বরাবর সোজা যাইলে বাটার গেট পাওয়া যাবে, কথা বুঝছেন নি? রওনা দিছি। গাইস, কত আনাচে কানাচে বীরজঙ্গল যাই অবশেষে খুঁজে পাইছি আপনাদের সুপরিচিত বাটার গেট। আইছি তো বড় কথা না, বড় কথা হলো আর যে ভাই আইতো কইছে কথা বলছেন নি, হেতনে আবার এগুলো পছন্দ করে না, যেহেতু করে না সেহেতু ভাইয়ের সামনে ভিডিও ধরার কোনো প্রশ্নই ওঠে না। তো আপনারা থাকেন, আপনারা আঙ্গুল লগে থাকেন। আর যে পরিচিত অনেক লোক আইছে নোয়াখালী থেকে, তো তাদের সাথে পরিচয় করা দিব, শুধু পাশে থাকেন, লগে থাকেন আর দেখতে থাকেন। যাই হোক ভাই, আল্লাহর ইবাদতে যেহেতু আইছি, আল্লাহ যেন আমার কবুল করে নেয়, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সারা বছর তো অনেক কিছু করছি, অনেক গুনাহ কামাইছি, আল্লাহ যদি এই ইজতেমার উসিলায় মাফ টাফ করে দেয়, কথা বুঝছেন নি, তো আল্লাহ যেন মাফ করে দেয়, আল্লাহ দোয়া করি, সে দোয়া আমার জন্য করবেন, যাতে করে ভালো কাজ করতে পারি, দিনের পথে চলতে পারি, নবী তরিকা মতো চলতে পারি, দোয়া করবেন। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এই যে পানি, মাশাআল্লাহ। অনুভূতির কথা বললে বুঝতে পারতাম না, বিশ্বাস করেন খুবই ভালো লাগতেছে। আল্লাহু আকবার, আল্লাহ সৃষ্টি কত না সুন্দর, মাশাআল্লাহ। তো গাইস, নিজের কাছে খুবই ভালো লাগতেছে, জীবনের ফার্স্ট অনুভূতির কথা বলে বুঝতে পারতাম না। তো আমি মনে না নতুন আইছি, সারা বছর তো গ্রামে আছিলাম, আমরা যুবক মানুষ, কথা বুঝেন না, হতে কাকে কাকে আমরা গুনাহ কামাই। তো এই যে ইজতেমার ময়দানে আইছি, আপনি 1 ঘন্টা থান, 2 ঘন্টা থান, একদিন থান, আপনার সবের খাতার মধ্যে শুধু নামই উঠতে থাকবে, কথা বুঝছেন নি? তো যাই হোক, আমরা তো এক কেক দুই কেক দিই আর শুধু গুনাহ কামাই, কারণ আমরা যুবক মানুষ, কথা বুঝছেন নি? শয়তানের ওয়াসওয়াসা হইরা কত গুনাহ কামালাছি, কথা বুঝছেন নি? এই আর কি অবস্থা। তো সেটা বড় কথা না, বড় কথা হলো অনেক লাঞ্চের সময় বাইরে লাঞ্চ করতেছে, মাশাআল্লাহ, হাজার হাজার কোটি কোটি মানুষ, আর সেই মানুষের ভিড়ে আই একজন মন্নান, কথা বুঝছেন নি? গুনাহগার বান্দা বললে বলতে পারেন। তো যাই হোক, আল্লাহ যদি এই ইজতেমার উসিলায় আমারে যদি গুনাহগারটা মাফ করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না করে তাহলে তো আমার এই পোড়া কপাল আর জোড়া লাগাইতে পারতো না, কথা বুঝুন না? মানে এক কথায় ফাইনাল অ্যান্সার, পোড়া কপাল পুড়িয়ে যাইবো। তো যাই হোক, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন এই বিশ্ব ইজতেমা আসার জন্য তৌফিক দান করছেন। আল্লাহ এই বিশ্ব ইজতেমার উসিলায় নিজের গুনাহ খাতা মাফ করে দাও, খাঁটি আল্লাহওয়ালার বন্ধু বানিয়ে দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো, কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ, জিকিরওয়ালা জিহ্বা দান করো আল্লাহ। ভাই, ভাইয়ের তো খুঁজে পাইতেছি না, বুঝছেন নি? যারে জিজ্ঞাই সে কইতেছে নতুন, হেতে তো অবশ্য নতুন, আঙ্গ মতো নেই, কে কি চিনে বুঝেন না? তো যাই হোক, নিজে খোঁজ করি বাড়িতে দিব, আর প্রশাসনের যে গেলে হেতারাও কয় হেতারাও নতুন। তো যাই হোক, ওই যার লগে যার কাছে আইছেন না তার লগে যোগাযোগ করি তারে খুঁজতে হইব, এটাই, অন্যকে কইতে পারবো না, সবাই নতুন আঙ্গ মতো। গাইস, বাইরে খুঁজে না হলে কি হইছে, আইতেছি, এটাই ভালো লাগতেছে, কথা বুঝছেন নি? আর হেতার অনুভূতির কথা শুনেন না,
খুব ভাল লাগতেছে, কেমন জানি শরীরের ভিতরে লাগতেছে, এত ভাল লাগতেছে যে আমি কখনো আসি না এখানে, এর জন্য আজকে আসলাম।
হাঁটতেছি, হাত নাকের মধ্যে সেই লেভেলের ঘেরান আইতেছে, কিসের জানেননি? রান্নার ভাতের, কথা বুঝছেন নি? কিন্তু মন চাইতেছে খাইবার লাই। তোর তো কেমন লাগতেছে রান্না?
তো পরিমাণে ভালো ঘ্রাণে বোঝা যাচ্ছে যে খাবারটা কেমন হবে।
ঘ্রাণে পরিচয় করে দিব খাবার কেমন, কথা বুঝছেন নি? গাইস, আমার ভাতিজা, কথা বুঝছেন নি, আল্লাহ তাআলা তারে তৌফিক দান করছে, তাই আমার ভাতিজা এই বয়সে আইয়া পড়ছে সে ইজতেমা। কিন্তু কান্নাকাটি করে, বুঝছেন নি? ওই যে সারা বছর তো পোলাপানির লগে অনেক খেলাধুলা করছে, শয়তানি করছে, বদমাশি করছে, অন করতে পারে না তো, অন কয় যাইবো কই, ভাল লাগে না, কান্নাকাটি করে আমার লাই বিভিন্ন ধরনের প্যারা। তো ভাতিজা আইয়া পড়ছে। তো যাই হোক, হেতর আবার ইন্দি লিখে রাখছে, বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ বিতরণ সেবা। তো যাই হোক, আঁর মনে প্রচুর পরিমাণ জ্বর আঁর গায়ের মধ্যে। তো যাই হোক, আঁর গায়ের মধ্যে যেহেতু জ্বর, সেহেতু হালকা পাতলা একটু ওষুধ লই যাইতেছি, চাই হাতারা দেয়নি বিনামূল্যে, লগে থান। গাইস, ভাতিজা বিশ্ব ইজতেমার মধ্যে আই হরানো খুঁজছে, খিরে খাইবো, কথা বুঝছেন নি? তো খিরে একটা লইয়া দি ভাই, খিরে কত?
মাত্র 10 টাকা।
10 টাকা কমায় রান না, ভাতিজার লাগি ছোট সে একটা দেন।
ভাতিজার লাগি দাম বেশি রান লাগবো।
কি কয়, আর বেশি রান লাগবো? শুনছেন নি গাইস? কয় আর বেশি রান লাগবো। ভাতিজা কি এমন জিনিস? এই বয়সে কোনো গুনাহ নাই, গুনাহ মাসুম একবারে বাইতে চলিয়েছে বিশ্ব ইজতেমার মধ্যে। কোনটা পছন্দ হয়? বড় সব বড়। হ্যাঁ? কিন্তু কার ইউটিউবে?
হ্যাঁ, হ্যাঁ, ভালো।
দেখে তো।
এটা ভালো।
আসসালামু আলাইকুম, আমি বিশ্ব ইজতেমা, আমি ফুচকা খাচ্ছি।
যাই হোক গাইস, ঘুরছি ফিরছি, নিজের কাছে খুবই ভালো লাগছে। আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যেন পিছলে আগের যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে পরপারে যাওয়ার তৌফিক দান করে। এই নিয়ে আমার ভিডিওটা আমি এই পর্যন্ত রাখতেছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন, অবশ্যই ভালো লাগবো, কারণ ভালো কিছুই দিচ্ছি, কথা বুঝেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।